ডাল আর ঘ্যাট খাচ্ছি দেখো।
কাকা তোমার কাছে তো আমি একটু আলু খেলাম। এই
দেখতে দেখতে ঠাম্মির শ্রাদ্ধের কাজ শেষ হয়ে গেল, কালকে খরচ, তাই আজকে বাড়িতে রামায়ণ গান হবে। তাই সন্ধ্যাবেলায় ঠাম্মি সহ আমাদের পূর্বপুরুষ যারা গত হয়েছিলেন তাদেরকে নেমন্তন্ন করতে আসা হয়েছে নদীর ঘাটে। তোমাদের তো আগেই বলেছি যে আমাদের বাড়ির সামনে বড় একটা নদী আছে, আর ওই পারে হলো শ্মশান। কিছুদিন পরেই এই শ্মশানে মহাকাল শ্মশান মেলা হবে, তাই ব্রিজটাও মোটামুটি তৈরি করা হয়ে গেছে। নিমন্ত্রণ সেরে আমরা সবাই বাড়ি চলে আসলাম। বাড়ি মোটামুটি কালকের জন্য সব আয়োজন করা হচ্ছে। এদিকে চুলো, সবজি কাটার লোক, চেয়ার, টেবিল সব কিছুই চলে এসেছে। প্রায় পনেরোশো লোকজনের আয়োজন ছিল, তাই রাত থেকেই সব সবজি কেটে রেডি করে রাখা হচ্ছে। অন্যদিকে বাচ্চাগুলোর তো খুব মজা হয়েছে, ওরাই আনন্দ করে বেড়াচ্ছিল। এর ভেতরেই রামায়ণ গানের দল চলে আসলো, সব যন্ত্রপাতি ঠিক করতে লাগলো। আর এর ভেতরে দেখো দুষ্টুগুলো খালি দুষ্টুমি করছে, তেমন একটা কেউ আসলো না এখনও গান শুনতে। আসলে যদি কনসার্ট হতো কিংবা ডিজে গান হতো এতক্ষণে কিন্তু বাড়িতে লোকজন গিজগিজ করতো, তবে রামায়ণ গান বলে তেমন একটা লোক হয়েছিল না।
যজ্ঞে পূর্ণাহুতি করতে যায় তার পূর্ণ মাঠ হতে রাক্ষস তার বিনা যন্ত্র ধরে করে বাজাতে বাজাতে মধুর সুরে ব্রহ্মলোকে যাত্রা করেছে। জয় জয় শ্রী রাম। ওই বনের মধ্যে বাস করতেন অন্ধমুনি আর তার স্ত্রী অন্ধকী। এক দুটো পথ আছে এই বিশ্বভুবন, ভালো করে দেখে নাও। এই দেখেছো ডান দিকে একটা রাস্তা গেছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার রাস্তা।
পরিষ্কার রাস্তা। বলো কোন পথে যাবে তোমরা দুই ভাই?
মুনিবর, আমরা অযথা ওই ছয় মাসের রাস্তায় ঘুরতে যাব না, আমরা এই সোজা তিন প্রহরের রাস্তায় যাব।
বল। হ্যাঁ
অন্যায় করি নাই মুনিবর, বিনা অপরাধে যদি আমাদের গ্রাস করতে আসে তাহলে আমরা দু ভাই তাকে বধ করে নিষ্কণ্টক পথ তৈরি করে এই রাস্তায় চলে যাব।
বেশ। রাম লক্ষ্মণের কথা শুনে বিশ্বামিত্র মুনি বড় শান্তি পেয়েছে মনে, কিন্তু পাশাপাশি ভাবলে কি
রাত থেকেই সবার জন্য রান্না শুরু হয়ে যায়। রাত্রে মেনুতে ছিল ডাল, ভাত আর ঘ্যাট। রাত বাড়ার সাথে সাথে লোকজনও আস্তে আস্তে বাড়ছিল। অন্যদিকে দেখো সব সবজি টবজি কাটা কমপ্লিট হয়ে গেছে কালকের জন্য।
দণ্ডিরে খাটিয়ে তখন দাঁড়ালো দুই ভাই,
ভাইল ধানকিরা,
ওরে তাদের সঙ্গে যুদ্ধ করে এমন বীরারে নাই,
ভাইল ধানকিরা, ভাইল ধানকিরা,
কেহ কারো ডাকে না রে সারে হুঙ্কার।
ভাইল ধানকিরা,
আমার বড় অঙ্গ পাইতে,
ভাইল ধানকিরা।
এবার আমার বড় রাক্ষসী আসে, এলো কি কারণ? একবার বল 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 গোসাই গো, বল মম স্বামীর নাম বল মম হারে করে বৈকুণ্ঠে চলে যাবে। নিশ্চয়ই তাহলে সে একজন মানুষ, তাহলে তার নাম কি আর তার স্বামীর নাম কি? গৌতম মুনি বললেন, বিশ্বামিত্র মুনি বললেন, সভা শোন অগরাম শোন দিয়া মন ধরণী অহল্যা বলিলাম তোমারে, কৃপা করে চরণ তলে। সেই বিশ্বামিত্র মুনি বলেছে, তা সেই দশায় না না না, ওই পাষাণ অঙ্গে আমার চরণ ধরে আমি দিতে পারবো না। ব্রাহ্মণের অঙ্গে আমি আমার এখানে বিশ্বামিত্র মুনি নাচিয়া বেড়ায়, বাতাসে ভেসে ধোলা পড়ল পাষাণের গায়ে। পাষাণ থেকে মুক্তি পেয়ে প্রভু গো, ওরা ব্রহ্ম।
প্রায় এগারোটা পর্যন্ত রামায়ণ পালা চলে, এর আগেই সবাইকে খেতে দেওয়া হয়। তো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও।
ঘ্যাটের থেকে আলু খাচ্ছি গাইস।
খিচুড়ি রাঁধছে নাকি?
দুর্দান্ত হয়েছে গাইস।
এই খিচুড়ি।
আমার ঠাকুরপো রান্না করেছে, খুব সুন্দর হয়েছে খেতে।
কোন ঠাকুমা রান্না করেছে?
সেরা উড়ে গেছি।
আমার ছোট ঠাকুরপো রান্না করেছে। দুর্দান্ত হয়েছে গাইস।